বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির এক নাম, এক সাম্রাজ্য শাকিব খান, যিনি একাই বদলে দিয়েছেন ঢালিউডের ইতিহাস। কোটি ভক্তের হৃদয়ের কিং খান। কিন্তু গ্ল্যামার আর আলো ঝলমলে পর্দার আড়ালে আছে একের পর এক বিস্ফোরক সত্য। গোপন বিয়ে আর সন্তান নিয়ে অবিশ্বাস্য প্রকাশ, সহ অভিনেত্রীদের সঙ্গে সম্পর্কের ঝড়, সিনেমায় নকলের অভিযোগ, কোর্ট কেস আর ট্রলের ঝড়, এমনকি ধর্ষণের মতো মারাত্মক অভিযোগেও নাম জড়িয়েছে তার। প্রশ্ন হল, তিনি কি শুধু বিতর্কের নায়ক, নাকি সবকিছুর মাঝেও অবিচল এক সুপারস্টার? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব শাকিব খানের জীবনের সবচেয়ে আলোচিত বিতর্কের আসল কাহিনী, যেখানে আছে লুকানো রহস্য, তিক্ত সত্য আর অজানা কিছু ঘটনা যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। আজ যে মানুষটিকে আমরা কিং খান বলে ডাকি, তার পথ চলা কিন্তু মোটেও সহজ ছিল না। একজন সাধারণ তরুণ থেকে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির সর্বাধিক জনপ্রিয় নায়ক হয়ে ওঠা, এ যেন এক বাস্তব সিনেমার গল্প। চলুন তাহলে শুরু করা যাক। শাকিব খানের জন্ম উনিশশো উনআশি সালে নারায়ণগঞ্জ জেলায়। ঢাকায় বেড়ে ওঠা। ছোটবেলা থেকেই সিনেমা দেখা আর অভিনয়ের প্রতি টান ছিল প্রবল। তবে প্রথমে পরিবারের পক্ষ থেকে সিনেমায় আসার সাপোর্ট তেমন পাননি। পড়াশোনা শেষে উনিশশো ছিয়ানব্বই সালে তিনি বিখ্যাত পরিচালক সোহানুর রহমান সোহানের নজরে আসেন। সোহানই তাকে শাকিব খান নামটি দেন। আসল নাম মাসুদ রানা। এই নামের আড়ালেই শুরু হয় নতুন এক নায়কের যাত্রা। উনিশশো নিরানব্বই সালে মুক্তি পায় শাকিব খানের প্রথম সিনেমা। সিনেমাটি বাণিজ্যিকভাবে খুব বেশি সফল হয়নি, কিন্তু এখান থেকেই তিনি চলচ্চিত্রে কাজ শুরু করেন। দু হাজার থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত অনেক সিনেমায় কাজ করলেও তেমন হিট পাননি, বরং অনেক সমালোচনার মুখোমুখি হতে হয়। নায়ক সুলভ চেহারা নেই, অভিনয় দুর্বল, এসব কথা শোনা হতো। শাকিব খানের কেরিয়ারের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট আসে দু হাজার সাত সালে। সিনেমার নাম প্রিয়া আমার প্রিয়া, নায়িকা অপু বিশ্বাস। সিনেমাটি শুধু হিট হয়নি, সুপার হিট হয়েছিল। গানের জনপ্রিয়তা, ডায়লগ, গল্প সবই দর্শকদের মধ্যে তুমুল সাড়া ফেলে। এই সিনেমা দিয়েই শাকিব খানের স্টারডাম শুরু হয়, আর এখান থেকে শুরু হয় শাকিব অপু জুটির জাদু। এই সময় শাকিব খান প্রতি বছর একাধিক হিট সিনেমা উপহার দেন, যেমন আমার প্রাণের প্রিয়া দু নাম্বার ওয়ান শাকিব খান দু কিং খান দু my name is খান দু। প্রতিটি সিনেমাই ব্যবসা সফল হয় এবং তাকে ঢালিউডের রাজা উপাধি এনে দেয়। দু হাজার এগারো সালে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান ভালোবাসলেই ঘর বাঁধা যায় না সিনেমায় অভিনয়ের জন্য। এই সময় তার ঈদের সিনেমার কালচার তৈরি হয়। ঈদের সময় মানেই শাকিব খানের ছবি, এটা দর্শকদের কাছে নিয়ম হয়ে যায়। শাকিব খানের উত্থানের পেছনে অপু বিশ্বাসের অবদান বিশাল। দু থেকে দু পর্যন্ত তারা একসাথে প্রায় সাতাশের ওপরে সিনেমায় কাজ করেছেন। দর্শক বলতেন, শাকিব মানেই অপু, অপু মানেই শাকিব। তাদের জুটি থেকেই তৈরি হয় সিনেমার সোনালি যুগের মতো এক জনপ্রিয় ধারা। একে একে মুক্তি পাওয়া সিনেমাগুলো শুধু বাণিজ্যিক সাফল্য নয়, সাংস্কৃতিক প্রভাবও ফেলে। সমালোচকরা শুরুতে বলতেন, শাকিব শুধু নাচতে জানে, অভিনয় পারে না। কিন্তু ধীরে ধীরে তিনি নিজের অভিনয়ের দক্ষতা প্রমাণ করতে থাকেন। শাকিব খান ও অপু বিশ্বাস প্রথম একসাথে কাজ করেন দু হাজার ছয় সালে। তাদের জুটি খুব দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। পর্দায় কেমিস্ট্রি এতটাই গভীর ছিল যে গুঞ্জন শুরু হয় বাস্তব জীবনেও তারা কাছাকাছি। দু হাজার আট সালে দুজনের ঘনিষ্ঠতা চরমে পৌঁছায়। সেই সময় ঢালিউডের আলোচনার বাইরে নীরবে ঘটে যায় একটি গুরুত্বপূর্ণ ঘটনা, শাকিব খান ও অপু বিশ্বাসের বিয়ে।
তবে এই বিয়ের খবর বাইরে আসেনি। পরিবারের বাইরেও খুব সীমিত মানুষ জানতেন। কেন গোপন রাখা হয়েছিল, এই প্রশ্নের উত্তর পরবর্তীতে আলোচনায় আসে। শাকিব খান তখন ক্যারিয়ারের শীর্ষে, প্রতিনিয়ত নতুন সিনেমা আসছে, নায়িকারাও তাকে ঘিরে কাজ করছিলেন। প্রযোজক পরিচালকদের মতে, যদি শাকিবের বিয়ের খবর বাইরে আসে তবে তার নায়কসুলভ ইমেজ নষ্ট হবে। দর্শক নায়ককে সাধারণত অবিবাহিত রোম্যান্টিক ইমেজে দেখতে চান। তাই ইন্ডাস্ট্রির চাপ, ক্যারিয়ারের স্বার্থ আর ব্যক্তিগত দ্বিধা সব মিলিয়ে এই বিয়েটা চেপে যাওয়া হয়। শাকিব খান কখনো প্রকাশ্যে স্বীকার করেননি, এমনকি সাক্ষাৎকারও এড়িয়ে গেছেন। দু হাজার সতেরো সালের দশ এপ্রিল, এই দিনটা ঢালিউড ইতিহাসে মনে রাখার মতো। বেসরকারি টিভি চ্যানেলে লাইভ অনুষ্ঠানে হাজির হন অপু বিশ্বাস, আর সেখানেই তিনি পুরো জাতিকে চমকে দেন। অপু বিশ্বাস লাইভে, আমি শাকিব খানের স্ত্রী, আমাদের বিয়ে হয়েছে দু হাজার আট সালে, আর আমাদের একটি সন্তান আছে, নাম আবরাম খান জয়। মুহূর্তেই সংবাদ ছড়িয়ে পড়ে চারদিকে। ভক্তরা স্তব্ধ, যা তারা কল্পনাও করেনি। মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায় শুরু হয় ঝড়। অনেকে অবাক, কেউ কেউ ক্ষুব্ধ, আবার কেউ বা আনন্দিত। বিয়ের খবর নয়, বরং এত বছর ধরে এটা গোপন রাখা নিয়েই তর্ক বিতর্ক হয় সবচেয়ে বেশি। শাকিব খান প্রথমে নীরব ছিলেন, পরে সংবাদ মাধ্যমে বলেন তিনি বিয়ের বিষয়টি স্বীকার করেন, সন্তানকেও নিজের বলে মানেন। তবে তিনি অভিযোগ করেন অপু বিশ্বাস এটা প্রকাশ করেছেন তাকে বিব্রত করার জন্য। শাকিব বলেন, আমি সন্তানের দায়িত্ব নেব, কিন্তু ব্যক্তিগত সম্পর্কের বিষয়টা আর টিকবে না। এখান থেকেই শুরু হয় শাকিব অপু সম্পর্কের ভাঙন। গোপন বিয়ের খবর প্রকাশে আসার পর ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। কেউ বলেন শাকিব সৎ ছিলেন না, একজন জননন্দিত নায়ক হয়েও এত বড় বিষয় লুকিয়েছেন। আবার অনেকে অপু বিশ্বাসকে দোষ দেন, তিনি ইন্ডাস্ট্রির চাপ সামলাতে না পেরে হঠাৎ সব ফাঁস করেছেন। ফলাফল, দু হাজার সতেরো সালের শেষের দিকে শাকিব ও অপুর বিবাহ বিচ্ছেদ ঘটে। আইনিভাবে ডিভোর্স হয়, তবে সন্তান জয় থাকে মায়ের কাছে। শাকিব জয়কে নিজের সন্তান হিসেবে স্বীকার করেন এবং দায়িত্ব নেওয়ার প্রতিশ্রুতি দেন।
শাকিব খানের ক্যারিয়ারে এই গোপন বিয়ের ঘটনা বড় ধাক্কা দেয়, তার ইমেজে দাগ লাগে। অনেক প্রযোজক প্রথমে দ্বিধায় পড়ে যান। তবে আশ্চর্যের বিষয়, বিতর্ক যতই হোক, তার সিনেমার জনপ্রিয়তা তেমন কমেনি। দু হাজার সতেরো সালের পরও তিনি একের পর এক হিট সিনেমা উপহার দিয়েছেন। অর্থাৎ ব্যক্তিগত জীবনে সমালোচনা থাকলেও পেশাগত জীবনে তিনি রাজা হয়েই থেকেছেন। দু হাজার ষোলো সালে সিনেমা বসগিরি দিয়ে ঢালিউডে নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন শবনম বুবলি। নায়ক ছিলেন শাকিব খান। নতুন হলেও বুবলি দ্রুত নজর কাড়েন। এরপর একের পর এক সিনেমায় তিনি শুধুই শাকিব খানের নায়িকা। শিকারী, রংবাজ, ক্যাপ্টেন খান, প্রতিটি ছবিতেই দর্শক বুবলিকে গ্রহণ করেন। অনেকে বলতে শুরু করেন বুবলি শাকিবের নতুন জুটি। দু হাজার সতেরো সালে যখন অপু বিশ্বাস লাইভে এসে গোপন বিয়ে ও সন্তানের কথা জানান, তখন পুরো ইন্ডাস্ট্রি কেঁপে ওঠে। সেই সময় শাকিব নিয়মিত বুবলির সঙ্গে কাজ করছিলেন। ফলে ভক্ত ও মিডিয়ার চোখে তৈরি হয় নতুন এক সমীকরণ, শাকিবের নতুন জুটি বুবলি। অপু মনে করেন বুবলি তার জায়গা দখল করছেন। অন্যদিকে বুবলি সরাসরি কিছু না বললেও পরোক্ষভাবে ইঙ্গিত দেন তিনি শুধু পর্দার নায়িকা নন। টিভি টক শো, সংবাদপত্র, অনলাইন সব জায়গায় শুরু হয় তুলনা, শাকিবের প্রকৃত সঙ্গীকে অপু নাকি বুবলি? ভক্তরাও ভাগ হয়ে যায় দুই দলে। অপু টিম বলত তিনি প্রথম স্ত্রী, সন্তানের মা, তাই আসল জায়গা তার। বুবলি টিম বলত তিনি এখনকার নায়িকা, শাকিবের সঙ্গে নিয়মিত কাজ করছেন, তাই ভবিষ্যৎ তার। এই দ্বন্দ্বই মিডিয়ার কাছে সবচেয়ে বড় খবর হয়ে দাঁড়ায়। দু হাজার বাইশ সালে নতুন এক খবর ফাঁস হয়, শাকিব খান ও বুবলিরও একটি সন্তান আছে, নাম শেহজাদ। প্রথমে দুজনই নীরব ছিলেন, তবে পরবর্তীতে বুবলি প্রকাশ্যে সন্তানের বিষয়টি স্বীকার করেন। তিনি বলেন, হ্যাঁ, শেহজাদ আমাদের সন্তান, আমি গর্বিত মা। এই খবর বেরোতেই আবারও ঝড় ওঠে। অপু বিশ্বাস সরাসরি মন্তব্য না করলেও তার ভক্তরা বলেন, অপুর ইতিহাস রিপিট হল বুবলির সঙ্গেও। ফলে বিতর্ক আরও তীব্র হয়। প্রকাশ্যে অপু ও বুবলি একে অপরকে কখনো তেমন আক্রমণ করেননি, তবে সোশ্যাল মিডিয়া ইঙ্গিতপূর্ণ পোস্ট, সাক্ষাৎকারে পরোক্ষ মন্তব্য, এসবের মাধ্যমে একে অপরকে আঘাত করেছেন। ভক্তরা এসব থেকে বুঝতে পারতেন দুজনের মধ্যে সম্পর্ক একেবারেই ভালো নয়। ফলে শাকিবের দুই সংসার বিষয়টা সবসময় হট টপিক থেকে যায়। শাকিব খান সাধারণত এসব বিতর্কে নীরব থাকেন, তবে তিনি সবসময় বলেন, আমি আমার সন্তানদের দায়িত্ব নেব। অপু ও বুবলি নিয়ে সরাসরি কিছু না বললেও তার ক্যারিয়ারে এর প্রভাব পড়েনি। উল্টো এ সময়ও তিনি নিয়মিত হিট সিনেমা দিয়েছেন। ভক্তরা এই কাহিনীকে অনেকটা রিয়েল লাইফ সিনেমা মনে করেন। সোশ্যাল মিডিয়ায় প্রায়ই অপু বনাম বুবলি নিয়ে আলোচনা চলে। মজার বিষয় হল, বিতর্ক যত বাড়ে শাকিবের সিনেমার প্রচারণাও ততই জোরদার হয়। কেউ বলেন বিতর্কই তাকে আরও জনপ্রিয় করেছে।
হঠাৎ দু হাজার বাইশ সালের শেষ দিকে শুরু হয় এক এমন বিতর্ক যা পুরো বাংলাদেশি মিডিয়াকে নাড়িয়ে দেয়, শাকিব খানের মোবাইল নম্বর বিতর্ক। দু হাজার বাইশ সালে হঠাৎ করেই ফেসবুক ও ইউটিউবে ছড়িয়ে পড়ে খবর, শাকিব খানের মোবাইল নম্বর নাকি ফাঁস হয়ে গেছে। দাবি করা হয়, এক তরুণী অভিযোগ করেছেন শাকিব খান তাকে ফোনে হয়রানি করেছেন। প্রথমে অনেকেই বিষয়টিকে গুজব ভেবেছিলেন, কিন্তু ধীরে ধীরে অভিযোগ আনুষ্ঠানিক রূপ নিতে শুরু করে। অভিযোগকারিনী জানান, তিনি এক সিনেমায় কাজ করার সময় শাকিব খান তার নম্বর সংগ্রহ করেন। পরবর্তীতে নাকি একাধিকবার অশোভন আচরণ করেন ফোনে। অভিযোগের বিষয়টি সোশ্যাল মিডিয়ায় আসতেই ব্যাপক আলোচনা শুরু হয়। অনেকে বলেন এটা হয়তো কোনো ষড়যন্ত্র, আবার অনেকে মনে করেন সাকিবের বিরুদ্ধে আনা অভিযোগ হালকাভাবে নেওয়া উচিত নয়। দেশের প্রধান পত্রিকা ও অনলাইন নিউজ পোর্টালগুলো একের পর এক খবর প্রকাশ করতে থাকে। নিউজ হেডলাইনে আসতে থাকে শাকিব খানের মোবাইল নম্বর নিয়ে বিতর্ক, নায়কের বিরুদ্ধে নায়িকার অভিযোগ। টেলিভিশন টক শোতেও এ নিয়ে আলোচনা শুরু হয়। ভক্তরা বিভক্ত হয়ে পড়ে। কেউ বলেন শাকিব ফাঁসানো হচ্ছেন, আবার কেউ বলেন এতদিনের বিতর্কিত ইতিহাসের পর এবার সত্য প্রকাশ পাচ্ছে। শাকিব খান শুরুতে এ বিষয়ে নীরব ছিলেন। পরে তিনি স্পষ্ট করে বলেন, এইসব অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, আমাকে পরিকল্পিতভাবে হেয় করার চেষ্টা চলছে। তার মতে কেউ ইচ্ছাকৃতভাবে তার নাম ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া প্রচারণা চালিয়েছে। তিনি বলেন, আমার ফোন ব্যবহার করে কখনো কাউকে হয়রানি করা হয়নি। তদন্তে অনেক অস্পষ্টতা পাওয়া যায়। অভিযোগকারিনীর বক্তব্যের সঙ্গে প্রমাণের মিল পাওয়া যায়নি। শাকিব খানের মোবাইল নম্বর বিতর্ক হয়তো সময়ের সঙ্গে সঙ্গে ম্লান হয়ে গেছে, কিন্তু এটা স্পষ্ট, যেখানেই শাকিব সেখানেই আলোচনার কেন্দ্রবিন্দু। দু হাজার উনিশ সালের ঈদ উল ফিতরে মুক্তি পায় শাকিব খান প্রযোজিত সিনেমা Password. শুরু থেকেই ছবিটি আলোচনায় ছিল। একদিকে বিশাল বাজেট, আধুনিক লোকেশন, ভিন্নধর্মী গল্প, অন্যদিকে কপিরাইট ইস্যু, গানের নকল আর প্রযোজনার বিতর্ক। ফলে সিনেমাটি যেমন রেকর্ড পরিমাণ ব্যবসা করেছে, তেমনি তৈরি করেছে এক বিশাল বিতর্ক। শাকিব খান নিজের প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মসের ব্যানারে প্রথমবার বড় বাজেটে কাজ করেন। ছবির ডাইরেক্টর ছিলেন মালেক আফসারি। গল্পে ছিল অ্যাকশন, থ্রিলার আর প্রযুক্তি নির্ভর অপরাধ। শাকিব নিজেই নায়ক, নায়িকার শবনম বুবলি। শুটিং হয়েছিল বিদেশে, তুরস্ক, দুবাই সহ একাধিক লোকেশনে। প্রচারণা থেকেই ছবিটি বিশাল আগ্রহ তৈরি করে। বলা হয় ছবির বাজেট ছিল কয়েক কোটি টাকা, যা সে সময়ের জন্য বিশাল। পোস্টার, ট্রেলার, গান সবকিছুতে আধুনিকতার ছোঁয়া। দর্শকের প্রত্যাশা ছিল ঢালিউডের নতুন ধারা তৈরি করবে Password. মুক্তির আগে থেকেই অভিযোগ ওঠে, ছবির মূল গল্প কোরিয়ান সিনেমা Password বা অনুরূপ কিছু থেকে অনুপ্রাণিত। যদিও পরিচালক ও প্রযোজক দাবি করেন এটা আমাদের নিজস্ব গল্প।
গান নিয়েও বিতর্ক হয়। বিশেষ করে আগুন লাগাইয়া দিলাম গানটি ভারতীয় সুরের সঙ্গে মিল আছে বলে সমালোচনা হয় ইউটিউব ও সোশ্যাল মিডিয়াতে। ছবির কয়েকটি গান মুক্তি পাওয়ার পর শ্রোতারা বলেন, সুর ও বিট ভারতীয় গান থেকে নকল করা। সঙ্গীতশিল্পীরা এই নিয়ে প্রশ্ন তোলেন। তবে শাকিব পক্ষের যুক্তি ছিল, গান রিমিক্স বা অনুপ্রেরণা থেকে তৈরি, সরাসরি নকল নয়। তবুও বিতর্ক থামেনি। সব বিতর্কের পরও Password ঈদের ব্যবসায়িক সিনেমার তালিকায় শীর্ষে ছিল। রেকর্ড সংখ্যক দর্শক হলে গেছেন, টিকিট বিক্রি হয়েছিল হাউসফুল। অনেকে বলেছিলেন, সমালোচনা থাকলেও সিনেমাটি ঢালিউডে এক নতুন দিগন্ত খুলেছে। বিশেষ করে অ্যাকশন ও লোকেশন দর্শককে মুগ্ধ করে। মুক্তির পর প্রযোজক সমিতি ও শাকিব খানের মধ্যে টানাপোড়েন দেখা যায়। Password ছিল একদিকে শাকিব খানের বড় বাজেটের সফল সিনেমা, অন্যদিকে বিতর্কের ঝড়। গান ও গল্প নিয়ে কপিরাইট অভিযোগ, প্রযোজনা নিয়ে দ্বন্দ্ব, তবুও বক্স অফিসে সফলতা। এটাই প্রমাণ করে বিতর্ক যাই হোক, দর্শক এখনও শাকিব খানের সিনেমার অপেক্ষায় থাকে। আর তিনি চাইলে একাই সিনেমা হলে ঝড় তুলতে পারেন। কিন্তু দু হাজার তেইশ সালের শুরুতে ঢালিউড কেঁপে ওঠে এক ভয়ঙ্কর অভিযোগে। একজন প্রযোজকের সাহায্যকারী দাবি করেন শাকিব খান তাকে রজনীকরণ করেছেন। এই অভিযোগ শুধু শোবিজই নয়, পুরো দেশ জুড়ে আলোড়ন তোলে। দু হাজার তেইশ সালের মার্চ মাসে অস্ট্রেলিয়া প্রবাসী প্রযোজক রহমতুল্লাহ প্রকাশ্যে অভিযোগ আনেন শাকিব খানের বিরুদ্ধে। তিনি দাবি করেন, তার এক সহকারীকে দুই হাজার সতেরো সালে অস্ট্রেলিয়ায় শুটিংয়ের সময় শাকিব খান ধর্ষণ করেছিলেন। শুধু তাই নয়, তিনি শাকিবের বিরুদ্ধে অন্যান্য অনিয়ম ও অসদাচরণের কথাও তোলেন। রহমতুল্লাহ আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক সমিতিতে অভিযোগ দাখিল করেন। রহমতুল্লাহর ভাষ্যমতে, শাকিব খান বিদেশে গিয়ে পেশাগত আচরণ ভেঙেছেন, শুটিংয়ে সমস্যা করেছেন এবং আমার সহকারীকে যৌন হয়রানি করেছেন। অভিযোগে বলা হয়, ভুক্তভোগী প্রথমে লজ্জা ও ভয় পেয়ে বিষয়টি প্রকাশ করেননি, পরে সাহস সঞ্চয় করে প্রযোজকের কাছে বিষয়টি জানান। এই অভিযোগের ভিত্তিতেই রহমতুল্লাহ প্রকাশে আসেন। অভিযোগ প্রকাশ হতেই দেশের প্রতিটি সংবাদ মাধ্যম খবরটি প্রকাশ করে। নিউজ হেডলাইনগুলোতে ভেসে আসে শাকিব খানের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ, অস্ট্রেলিয়ায় ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনা। টক শো, সামাজিক যোগাযোগ মাধ্যম, ইউটিউব সবখানেই তুমুল আলোচনা শুরু হয়। শাকিব খান তিনি বলেন, এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা, আমাকে পরিকল্পিতভাবে হেয় করার চেষ্টা চলছে। শাকিব দাবি করেন, রহমতুল্লাহর সঙ্গে তার আর্থিক লেনদেন ও প্রযোজনা সংক্রান্ত দ্বন্দ্ব ছিল। এই দ্বন্দ্ব থেকেই তাকে ঘিরে ষড়যন্ত্র করা হচ্ছে। তিনি উল্টো প্রশ্ন তোলেন, যদি সত্যিই এমন কিছু ঘটত তবে এতদিন চুপ ছিল কেন? রহমতুল্লাহ বিষয়টি বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক সমিতিতে নিয়ে যান। সমিতি উভয় পক্ষকে ডেকে শুনানি করার উদ্যোগ নেয়। তবে আদালতে সরাসরি কোনো মামলা দীর্ঘদিন গড়ায়নি। পরবর্তীতে পুলিশও এ নিয়ে খোঁজ নেয়, কিন্তু ভুক্তভোগী সরাসরি সামনে না আসায় মামলা প্রমাণিত হয়নি। সাধারণ দর্শক এই ঘটনায় হতবাক হয়ে যায়। অনেকেই বলেন, সাকিবের মতো বড় তারকার বিরুদ্ধে এ ধরনের অভিযোগ শোবিজের জন্য লজ্জাজনক। অন্যদিকে ভক্তরা বলেন, এটা একেবারেই সাজানো নাটক, কারণ সাকিবকে ফাঁসানোর চেষ্টা আগে থেকেও হয়েছে। সোশ্যাল মিডিয়ায় দুই ধরনের হ্যাশট্যাগ ট্রেন্ড করে, hashtag stand with Shakib, hashtag justice for victim. রহমতুল্লার আনা ধর্ষণ ও হয়রানির অভিযোগ এখনও পর্যন্ত প্রমাণিত হয়নি। শাকিব খানকে ঘিরে বিতর্ক যেন শেষ হওয়ার নয়। গোপন বিয়ে, সহ অভিনেত্রীদের সঙ্গে দ্বন্দ্ব, নকলের অভিযোগ থেকে শুরু করে নানা মামলা, সবকিছুর পরও তিনি আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে সাম্প্রতিক সময়ে দুটি বড় বিতর্ক তাকে আবারও ভক্ত ও সমালোচকের মুখে মুখে তুলেছে, সিনেমা পাইরেসি এবং তাণ্ডব সিনেমা। বাংলাদেশের চলচ্চিত্র শিল্প বহুদিন ধরে পাইরেসির ভয়াবহ সমস্যায় ভুগছে। অনলাইনে নতুন মুক্তিপ্রাপ্ত সিনেমা মুহূর্তেই ফাঁস হয়ে যাচ্ছে, যার কারণে প্রযোজকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন ব্যাপকভাবে। শাকিব খান, যিনি ঢালিউডের শীর্ষ তারকা, তিনিও এই ইস্যু নিয়ে সরব হয়েছেন একাধিকবার। তার অভিনীত বেশ কিছু সিনেমা মুক্তির পরপরই অনলাইনে ফাঁস হয়ে যায়। শাকিব প্রকাশ্যে বলেছেন, পাইরেসির কারণে তার সিনেমা ব্যবসায়িকভাবে বড় ক্ষতির মুখে পড়ে। আমাদের ইন্ডাস্ট্রিকে ধ্বংস করছে পাইরেসি, প্রযোজকের কোটি কোটি টাকা ডুবছে। আমরা পরিশ্রম করে সিনেমা বানাচ্ছি, কিন্তু মুক্তির একদিন পরেই তা ফেসবুক বা ইউটিউবে চলে আসছে। এটা সিনেমা শিল্পের জন্য ভয়াবহ। তবে সমালোচকরা বলেছেন, শাকিব খান নিজেও সবসময় প্রযোজকদের পাশে দাঁড়ান না। অনেক সময় তার তারকা খ্যাতি ব্যবহার করে নিজের অবস্থান মজবুত করেছেন, কিন্তু ইন্ডাস্ট্রির সার্বিক উন্নয়নে কার্যকর ভূমিকা রাখেননি। তাই পাইরেসি নিয়ে তার অবস্থানকে কেউ কেউ স্বার্থ সংশ্লিষ্ট বক্তব্য বলেও সমালোচনা করেন। শাকিব খানের আলোচিত সিনেমাগুলোর মধ্যে তাণ্ডব বিশেষভাবে উল্লেখযোগ্য। এই ছবিটি মুক্তির আগে থেকেই বেশ কিছু কারণে আলোচনায় আসে। নাম নিয়ে বিতর্ক। তাণ্ডব নামটি অনেকের কাছে নেতিবাচক শোনায় বলে আপত্তি উঠে। অনেকে বলেন, এই নাম ব্যবহার ধর্মীয় অনুভূতিকে আঘাত করতে পারে। তবে পরিচালক ও শাকিব উভয়ই দাবি করেন, সিনেমার কাহিনীর সঙ্গে নামটির মিল রয়েছে এবং এর মধ্যে কোনো আপত্তিকর কিছু নেই। গান ও পোস্টার কপি করার অভিযোগ। তাণ্ডব সিনেমার একটি গান ও পোস্টার নিয়ে অভিযোগ ওঠে যে এগুলো ভারতীয় সিনেমার অনুকরণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ট্রল হয়, যেখানে বলা হয় ঢালিউড মানেই নকল। যদিও শাকিব দাবি করেন এগুলো সম্পূর্ণ মৌলিক কাজ এবং কাকতালীয় মিল ছাড়া আর কিছু নয়। সেন্সর বোর্ডের সমস্যা। সিনেমাটি মুক্তির আগে সেন্সর বোর্ড কিছু আপত্তি তোলে। কিছু দৃশ্য বাদ দেওয়ার পর অবশেষে এটি মুক্তির অনুমতি পায়। ভক্তের উন্মাদনা বনাম সমালোচনা। সিনেমাটি মুক্তির পর শাকিব খানের ভক্তরা দারুণভাবে গ্রহণ করেন, কিন্তু সমালোচকরা বলেন গল্প দুর্বল এবং আগের ধাঁচের পুনরাবৃত্তি। বিশেষ করে সামাজিক মাধ্যমে তাণ্ডব মানেই কপিকাণ্ড শিরোনামে প্রচুর সমালোচনা হয়। কিন্তু যেভাবেই হোক না কেন, শাকিব খান ছাড়া ঢালিউডের আলোচনার টেবিল অসম্পূর্ণ। শাকিব খানের বিরুদ্ধে যত অভিযোগ আছে সব প্রমাণিত হয়নি।
অনেক বিতর্কই ব্যক্তিগত জীবনের, আবার অনেকগুলো আইনি প্রক্রিয়াধীন। জনপ্রিয়তার জন্য যেমন কোটি ভক্ত পেয়েছেন, তেমনি সমালোচকও কম নন। তবে বাস্তবতা হল, বিতর্ক যতই হোক, শাকিব খান ঢালিউডের নম্বর ওয়ান নায়কই রয়ে গেছেন। বিতর্ক সবসময় সুপারস্টারদের ছায়ার মতো অনুসরণ করে। শাকিব খানও তার ব্যতিক্রম নন। আবার বারবার পড়েছেন বিতর্কের ঝড়ে। গোপন বিয়ে, সন্তান, সহকর্মীদের সঙ্গে দ্বন্দ্ব, সিনেমার ভেতর বাইরে নানা সমালোচনা, এসবের ভেতর দিয়েই গড়ে উঠেছে এক ঝড়ঝাপটা জীবনের গল্প। কেউ তাকে ভালোবেসে ডাকে সুপারস্টার, আবার কেউ সমালোচনা করে বলেন তিনি অনেক বিতর্কের নায়ক। কিন্তু সত্যিটা হল, শাকিব খান ছাড়া বাংলাদেশের বাণিজ্যিক সিনেমার গল্প বলা অসম্পূর্ণ। যত ঝড়ই আসুক, দর্শক এখনও অপেক্ষা করে তার নতুন ছবির জন্য, অপেক্ষা করে সেই জাদুর জন্য যা তিনি দুই দশকেরও বেশি সময় ধরে পর্দায় ছড়িয়ে দিয়েছেন। প্রশ্ন হল, এই বিতর্কগুলো কি তাকে ভেঙে দিয়েছে, নাকি আরও শক্তিশালী করেছে? শাকিব খান কি শুধুই একজন তারকা, নাকি তিনি বাংলাদেশের চলচ্চিত্রের এক জীবন্ত ইতিহাস? প্রিয় দর্শক, উত্তরটা আপনার হৃদয়ের ভেতরেই আছে। কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি মনে হয় শাকিব খানের এই আলো অন্ধকার ভরা জীবন গল্প আপনাকেও ছুঁয়ে গেছে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আগামী দিনে আপনাদের ভালোবাসায় নির্ধারণ করবে শাকিব খানের গল্প কোথায় গিয়ে শেষ হবে। আপনাকে অনেক ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য।